তুলা রাশি জাতক ও জাতিকাগণের 2024 সালে তাদের কিন্তু একটা স্বর্ণময় সময়ের মধ্যে পতিত হবে। বিশেষ করে এই 15ই জুন থেকে 15ই জুলাই পর্যন্ত তাদের কিন্তু চারিদিক থেকে ভাগ্যের একটা আমূল পরিবর্তন হবে। কারণ তুলা রাশিকে আষ্টপৃষ্ঠে কিন্তু আপনার শুক্র তাকে রেখেছে এবং শুক্র তাকে অত্যন্ত সুদৃষ্টিভাবে তাকে রাখে এবং শুক্রের বলয়ের মধ্যে আপনি যে সমস্ত জাতক বা জাতিকাগণ থাকে তাদের মনের আশা, বৈভব, বিষয় সম্পত্তি, ল্যান্ড, প্রপার্টি, যশ, খ্যাতি এর মধ্যেই কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ তারা থাকে। তাছাড়াও তা তুলা রাশির জাতকদের শুক্র উদয় যে আপনার উদয় হওয়ার সঙ্গে সঙ্গে তুলা রাশির কিন্তু একটা অনুকূল পরিবেশের এবং শুক্রের উদয় সঙ্গে সঙ্গে তার লাইফের একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু হচ্ছে। এবং আপনার তুলা আপনার গোচরে আপনি লক্ষ্য করে দেখবেন কুষ্টি বিচারে আপনাকে যেমন আপনি যদি কুষ্টি বিচারটা করেন তাহলে দেখবেন শুক্র আপনাকে আষ্টপৃষ্ঠে কিন্তু আপনাকে বেঁধে রেখেছে এবং আপনার নবম স্থানে কিন্তু সে উদয় হবে এবং এই নবম স্থানে উভয় হয়ে আপনার গোপন সম্পদ ভাগ্যটাকে বৃদ্ধি করবে, বৈভব, যশ, খ্যাতি, প্রতিপত্তিটাকে আপনি বৃদ্ধি করবে এবং ছাত্রছাত্রীদের আপনার যেমন পড়াশোনার প্রতি আসক্তি করবে তেমনি কিন্তু ছাত্রছাত্রীদের কাম বাসনার দিকেও কিন্তু ধাবিত করবে। এবং এটাও আপনি মনে রাখতে হবে। আবার শুক্র দুর্বলতা প্রভাবের কারণে শরীরে কিন্তু দুর্বলতা, ক্ষয় বৃদ্ধি এটাও কিন্তু হয়, সেটাও আপনার মনে রাখতে হবে। এবং শুক্রের এই প্রভাবের কারণে তুলারাশির জাতক ও জাতিকগণ চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য তাদের কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং সম্প্রতি যে সমস্ত পরীক্ষাপাতি তারা দিয়েছে তারা ভালো ফল করেছে এবং যারা নির্বাচনও করেছেন তারা অত্যন্ত চমৎকার ভালো ফল করেছেন এবং অনেকে মন্ত্রী, হঠাৎ মন্ত্রীও যদি হয়ে যান অস্বাভাবিক কিছু নয়। হঠাৎ আপনার ভাগ্যের চাকা যদি ঘুরে যায় সেটাই স্বাভাবিক। হঠাৎ আকস্মিক একটা অর্থপ্রাপ্তি যদি হয় সেটাই আপনার স্বাভাবিক। আপনার সন্তান যদি ভালো ফলাফল করে সেটাই আকস্মিক আপনার, সেটাই স্বাভাবিক। হঠাৎ আপনার দীর্ঘদিন পর সন্তান হবে না, হবে না, আপনি সুসন্তান, পুত্র সন্তান, আপনার সন্তানের মুখদর্শন করা, সে কন্যা হোক বা পুত্র হোক, এই যে সন্তান আপনার দর্শন করা বা সন্তান আসা মুখ, আপনার পরিবারে যে আনন্দ উৎসবের মধ্যে ধাবিত হওয়া, এটাও কিন্তু শুক্রের কারণে হয় এবং এই সম্ভাবনা তুলা রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আছে। এবং যারা মানে প্রজেক্ট ফাইল, বড় বড় ফাইল বা আপনার জটিল পরীক্ষাপাতি যারা আপনার অনলাইনে বা বিদেশে পরীক্ষাপাতি দিচ্ছেন বা এখানে বসে যারা বিদেশের পরীক্ষাপাতি দিচ্ছেন তারাও কিন্তু ভালো ফলাফলটা দেখাবে এই জুন মাসে। বিশেষ করে 15ই জুনের পর তুলা রাশির জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন এনে দেবে শুক্র উদয়ের সঙ্গে সঙ্গে। কারণ জুনের শেষের দিকেই কিন্তু সূর্য উদয় হবে এবং 3রা জুনে কয়েকটা গ্রহের পরিবর্তনের কারণে তুলা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হচ্ছে। কারণ আপনার এই জুনেই আপনার দেখা যাবে, এই জুনেই মিথুন রাশিতে কিন্তু আপনার উদয় হচ্ছে কিন্তু আপনার শুক্র, যার কারণে আপনার এই তুলা রাশিতে আমূল একটা পরিবর্তন সাধিত করবে। এবং এই সময় বৃষ রাশিতে সে কিন্তু অস্ত আপনার অস্তমিত হবে এবং এই অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতকদের আপনার সুখ, বৈভব, সুখ, দাম্পত্য জীবন এবং তাদের মানে আপনার আষ্টপৃষ্ঠে শুক্র তাকে বেঁধে রাখা এবং শুক্র নবমে অবস্থান করার কারণে এই জাতকদের চারিদিক থেকে ভাগ্য দুয়ার তাদের খুলে যাবে, যেন বাতাসে বাতাসে তাদের সর্ব কাজেই টাকার গন্ধ আসছে। যেখানে তাদের মানে পুরানো ব্যবসা থেকে অর্থ, আপনার হারানো সম্পদ থেকে অর্থ, মামলায় মকদ্দমায় জয়লাভ করা, আপনার সন্তান দীর্ঘদিন পর সুস্থ হয়ে যাওয়া, মনের বাসনা পূর্ণ হয়ে যাওয়া, আপনার যে প্রেমিক আপনাকে ছেড়ে চলে গেছিলো সে আপনাকে আবার সরি বলে আপনার সঙ্গে মিশতে চাচ্ছে, যে আপনার দীর্ঘদিন আপনার স্বামী আপনার কাছ থেকে দূরে ছিল আবার আপনার কাছে ফিরে এসে আপনার সঙ্গে সংসারপাতি করার যে বাসনা ইচ্ছা পূরণ করছে, এবং সন্তান স্বামী পরিবার পরিজনকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়া, তীর্থস্থানে ঘুরতে যাওয়া, এটা কিন্তু এই সময় সংগঠিত হয়। কারণ এই সময় তুলা রাশি জাতক ও জাতিকাগণের সুখ, বৈভব, প্রেম, দাম্পত্য জীবন, অর্থ, যোগাযোগ এবং তার অলৌকিক কোনো ঘটনা এবং ভূসম্পত্তি প্রাপ্তি লাভ, এগুলো কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু হবে। কারণ আপনি উদয়, শুক্র উদয় হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এর পরিবর্তন দেখা যাবে। কুষ্টি বিচারে বা জ্যোতির্বিদ নিয়ে যদি আপনি গবেষণা করেন তাহলে দেখবেন যে শুক্র একটি 9টা গ্রহের মধ্যে একটা অন্যতম শক্তিশালী গ্রহ হিসাবে তাকে ধরা হয় এবং দত্তগুরু আপনার শুক্রকে বলা হয়, শিবপুত্র শুক্রকে বলা হয়। এই শুক্র তুলা রাশি রাষ্ট্রপৃষ্ঠে কিন্তু তুলা রাশিকে সে কিন্তু বেঁধে রেখেছে এবং এই যে আপনার বৃষ রাশিতে আপনার শুক্র আপনার বৃষ রাশিতে যে আপনার উদয় হওয়ার সঙ্গে সঙ্গে মিথুন রাশিতে উদয় হওয়ার সঙ্গে সঙ্গে যে তিনটা রাশি আমূল পরিবর্তন সাধিত করবে, যা শুভ প্রত্যয়ের দিকে ধাবিত করবে, গুপ্ত বাসনার দিকে লালায়িত করবে, আপনাকে অর্থ করে টাকা পয়সা সঞ্চয়ের দিকে লালায়িত করবে, সেই হচ্ছে কিন্তু তুলা রাশিও তার মধ্যে অন্যতম। কে করবে? শুক্র। শুক্রকে তেজবীর্যও বলা হয়, তাকে সুখের কারণও বলা হয়, বৈভবের কারণও বলা হয়, সুখ স্বাচ্ছন্দ্য দাম্পত্য জীবন এবং আপনার শুক্র সৃষ্টি করার কারণও কিন্তু শুক্র। অতএব ঘরে নতুন অতিথিপাতি আসা, এটাও কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণের জীবনে কিন্তু সংগঠিত হবে। এবং আপনার বিশেষ করে জ্যোতিষশাস্ত্রে শুক্রকে আপনার দত্তগুরু হিসাবে বলা হয়েছে এবং এই সঙ্গে শুক্র উদয় এবং অস্ত আসা যাওয়ার কারণে আপনার ধন সম্পত্তি আপনার কিন্তু বৃদ্ধি পাবে। আবার শুক্রের প্রভাবে নার্ভের সমস্যা, দুর্বলতার ভোগা, এটাও কিন্তু আপনার ভুগতে পারে। আপনার পিতা মাতা বিভিন্ন রোগ ব্যাধিতে আপনার ভুগতে পারে বা কঠিনভাবেই সে আপনাকে মানসিক আঘাতটাও দিতে পারে, সেটাও মনে রাখতে হবে। এবং সমস্ত গোপন ধন, গুপ্ত ধন পাওয়ার যে একটা বাসনা, সেটাও কিন্তু আপনার হওয়ার সময় কিন্তু 15ই জুন থেকে আপনার কিন্তু সৃষ্টি আপনার হয়ে গেছে। অতএব ঐশ্বর্য, সুখ, বিলাসিতা, বৈভব সুনিশ্চিন্ত করা এবং দায়িত্ব জ্ঞানের কারণও হচ্ছে কিন্তু শুক্র। অতএব আপনি যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করেন, শুক্রকে কিন্তু আপনার প্রেমের কারণও বলা হয়, দাম্পত্য জীবনের সুখ স্বাচ্ছন্দ্য ভরে দেওয়ার কারণও বলা হয়, সৃজনশীলতার কারণও বলা হয় এবং সৌন্দর্যের কারণও বলা হয়। এবং শুক্রের প্রভাব যে জাতকের মধ্যে থাকে তার রূপ লাবণ্যতা কিন্তু আপনার বেড়ে যাবে এবং তুলা রাশির জাতক ও জাতিকাগণের মধ্যে রূপ লাবণ্যতা বেড়ে যাবে, ভালোবাসা, প্রেম, প্রীতি, ভালোবাসা বেড়ে যাবে এবং জাতিকাদের মধ্যে আপনার রূপ লাবণ্যতা বেড়ে যাওয়ার কারণে আপনার অহেতুক আপনার যদি কেউ মানে আপনার অপ্রত্যাশিত কথাবার্তা কেউ বলে, সেটা কিন্তু অস্বাভাবিক কারণ নয়। আবার জাতকরা কিন্তু বারবার তারা প্রেমের অফার বা প্রেমের আসক্তির দিকে আবার অনৈতিকের দিকে ধাবিত যদি হয়, সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। কারণ তুলা রাশির জাতক ও জাতিকাগণের শুক্রের যে প্রভাবের কারণে তার শারীরিক গ্রোথটা বেড়ে যাবে, ক্ষয়টা তার বেড়ে যাবে, তার তেজবীর্য তার বেড়ে যাবে এবং প্রেম প্রীতি আসক্তির দিকে ধাবিত হবে। কারণ শুক্রকে আপনার প্রেমের কারণও বলা হয়, দাম্পত্যের কারণও বলা হয়, সৃজনশীলতার কারণও বলা হয়, বৈভবের কারণও বলা হয়, সুখ শান্তির কারণও বলা হয়, বিলাসিতার বিলাসিতা করার কারণ বলা হয় ভোগ বিলাস করা। যে শুক্রের প্রভাব যখন থাকে সেই জাতক ভোগ বিলাসের মধ্যেই থাকবে। ভালো ভালো খাবার, কোরমা পোলাও, বিরিয়ানি, বাহিরে খাবার, এগুলো তারা তাদের মুখের টেস্টটা তাদের বেড়ে যাবে। যার কারণে এই তুলা রাশির জাতকদের <clears throat> শুক্রের প্রভাবে কিন্তু তাদের নার্ভ দুর্বলও হয়, সেদিকেও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আপনার তুলা রাশির জাতক জাতিকাগণের চাকরি পাওয়ার সম্ভাবনাও আছে। অংশীদারি ব্যবসায় তারা সফলতা হবে, দেশ বিদেশে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।